আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব মজাদার একটি রেসিপি খাসির মাংসের রেজালা। এই রেজালাটি খুব সহজে কিভাবে বাসায় তৈরি করতে হয় চলুন দেখে নিই প্রস্তুত প্রণালী। এইখানে আমি দুই কেজি পরিমাণ খাসির মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আদা ও রসুন বাটা একসাথে দুই টেবিল চামচের মতো নিয়েছি। আরও নিয়েছি হাফ চা চামচের মতো জয়ত্রিক জায়ফল বাটা আর এক চা চামচের মতো জিরা বাটা। এখানে আমি সবগুলো গরম মশলা নিয়ে নিয়েছি। এখন একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি দুই কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে এবং সবগুলো গরম মশলা দিয়ে পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এখন এর মধ্যে বাটা সবগুলো মশলা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি আরও দিয়ে দেব দেড় চা চামচের মতো গোলমরিচ গুঁড়া এবং সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা হালকা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া ও এক চা চামচের মতো হলুদ গুঁড়া। আপনারা আপনাদের পরিমাণ মতো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচের মতো বাদাম বাটা। আপনারা এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। ও সাথে সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব দুই টেবিল চামচের মতো টক দই। এটা আমাদের বাসায় বানানো টক দই। এখন আমি এর মধ্যে সবগুলো খাসির মাংস দিয়ে দেব। মাংস দেওয়ার আগে আগে মশলাগুলো অনেক বেশি পরিমাণে কষানোর কোনো প্রয়োজন নেই। মাংসের সাথে সাথে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন এই মাংসটি ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব কিছুক্ষণ মাংস থেকে পানি বের হওয়ার পর্যন্ত। মাংস থেকে প্রচুর পরিমাণে পানি উঠে গেছে। এখন এই মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি এক কাপ পরিমাণে গরুর দুধ ব্যবহার করব। গরুর দুধটা দেওয়ার কারণ হচ্ছে খাসির মাংসের মধ্যে একটা আলাদা গন্ধ থাকে, গরুর দুধটা দেওয়ার কারণে সেই গন্ধটা চলে যায় এবং রেজালাটা খেতে অনেক বেশি মজা হয়। এখন মাংসটা আমি আশি পার্সেন্টের মতো রান্না করে নেব। খাসির মাংসটা আশি পার্সেন্টের মতো রান্না হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করে নেব। আলুগুলো গলতে গলতে খাসির মাংসটা সম্পূর্ণভাবে রান্না হয়ে যাবে। খাসির মাংস এবং আলু দুটোই ভালোভাবে গলে গেছে। এখন এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিলে খাসির মাংস থেকে অনেক ভালো একটি ফ্লেভার আসে। এর জন্য আমি কাঁচামরিচগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। খাসির রেজালাটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন এটি পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার খাসির মাংসের রেজালা। এই রেজালাটা খেতে অনেক বেশি পরিমাণে মজা হয়। আপনি একবার বাসায় এটি ট্রাই করে দেখবেন। ভিডিওটি ফেসবুকে দেখলে একটি ফলো দিয়ে দেবেন এবং ইউটিউবে দেখলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।